আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন পাথর কুচি পাতায় সূরাতুল ফাতিহা পাঠ করে ফু দিলে অথবা দম করলে কি হয়, কী লাভ হয়। অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি যদি আপনি জানতে পারেন তাহলে আপনার মারাত্মক একটি রোগ থেকে আপনি উপকৃত হতে পারবেন। তাহলে আসুন আমরা জেনে নেই এই আমলটি কীভাবে করতে হয়, তারপরে জানবো এই আমলটি করলে কী লাভ হয়। ভিডিওটি শুরু করার আগে আমার এই ছোট্ট চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। তাহলে আসুন আমরা জেনে নেই এই আমলটি কীভাবে করতে হয়। এই আমলটি আমাদেরকে করতে হবে যে কোনো দিন ফজরের নামাজের পর। ফজরের নামাজের পর আমরা এই আমলটি করব। সর্বপ্রথম আমাদেরকে তিনটি পাথর কুচি পাতা সংগ্রহ করতে হবে। তারপরে আমাদেরকে পবিত্রতা অর্জন করে সুন্দরভাবে অজু করে নিতে হবে। অজু করে নেওয়ার পর একটি ভালো একটি পবিত্র একটি স্থানে সুন্দর করে বসে আমরা এইভাবে আমলটি করব। প্রথমে আমাদেরকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর আমরা একটি পাতা হাতে নিব। ডান হাতের তালুতে একটি পাতা রাখব। পাতা রাখার পর এই নিয়মে আমরা সূরাতুল ফাতিহা পাঠ করব। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে একটি পাতার উপরে একটি ফু দিব।
তারপরে আরেকবার পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে আবার পাতার উপরে ফু দিব, তারপরে আবার এইভাবে আমরা সূরা ফাতিহা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে ওই পাতার উপরে আমরা আরেকটি ফু অথবা দম করে নিব। এরকমভাবে তিনটি পাতার উপরে আমরা তিনবারে দম করে নিব। সূরাতুল ফাতিহা প্রথম পাতাতে তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করে তিনটি ফু এই পাতার উপরে দিয়ে দিব। এরকমভাবে তিনটি পাতার মাঝে মোট নয়বার সূরাতুল ফাতিহা পাঠ করে নয়টি ফু এই পাথরকুচি পাতার উপরে দিয়ে দিব। তারপরে আমরা আরেকবার দুরূদ শরীফ পাঠ করে নেব, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পাঠ করার পর ওই পাথরকুচি পাতার মাঝে আরও দুটি ফু আমরা দিয়ে দিব। এই মোট এগারোটি ফু ওই পাথরকুচি পাতার মাঝে দিয়ে দিব। এখন আমাদের আমলটি সম্পূর্ণ হয়ে গেছে। তা আসুন আমরা জেনে নেই এই আমলটি করার পর, এই আমলটি করে আমরা কিভাবে এই পাথরকুচি পাতা দিয়ে কি করব এবং কি লাভ হবে। এই পাথরকুচি পাতা ওই রোগী ব্যক্তিকে খাওয়াতে হবে যাদের প্রস্রাবের রাস্তায় পাথর হয়েছে অথবা প্রস্রাবের থলিতে পাথর হয়েছে, তাদেরকে এই পাতাগুলো আপনি তিন দিনে খাওয়াবেন। তিন দিনে তিনটি পাতা আপনি সুন্দর করে একটু লবণ দিয়ে খালি পেটে ফজরের নামাজের পর খালি পেটে বিসমিল্লাহ পাঠ করে এই পাথরকুচি পাতায় একটু লবণ মিক্স করে আপনি তিন দিন একাধারা লাগাতার খাবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রস্রাবের রাস্তায় অথবা প্রস্রাবের স্থলে যে পাথর আছে ওই পাথরটাকে মিশিয়ে গুঁড়া গুঁড়া করে প্রস্রাবের রাস্তা দিয়ে বের করে দিবে। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে অনেক অনেক উপকৃত হয়েছেন। আরও নতুন ভাইদেরকেও উপকৃত করার জন্যে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার জন্য আরেকজন ভাই এই রোগটি থেকে বালা মুসিবত সে পায়। আল্লাহর ফজলে যদি আপনি সঠিকভাবে এই আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি ফলাফল পাবেনই পাবেন, পাবেনই পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।